বাড়িতে এভাবে মোগলাই পরোটা তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না। এত সহজেই মোগলাই পরোটাগুলো তৈরি করা আর খেতেও ভীষণ ভালো লাগে। একদম মুচমুচে খাস্তা মুখরোচক হবে। বিকেলে হালকা খিদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া চায়ের সাথে খেতেও ভীষণ মজার। এই দেখুন কতটা লোভনীয় লাগছে পরোটাগুলো দেখতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো আলুর নিরামিষ মিনি মোগলাই পরোটা। এভাবে এই মোগলাই পরোটাগুলো বানিয়ে দেখুন, দেখবেন দোকানে গিয়ে আর খেতে ইচ্ছে হবে না। খুব সহজে বানিয়ে নিতে পারবেন, একদমই সহজ তৈরি করা আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নেব দেড় কাপ মতন ময়দা। আর এই দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই মিনি মোগলাই পরোটা তৈরি হবে। অল্প একটু লবণ দিয়ে ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর মাঝখানে একটু এরকম করে জায়গা করে নিচ্ছি। এইবারে ডো মাখার জন্য জল নিয়ে নিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি। আর এই জলের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে এই ঘিটা একটু ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে চাইলে সাদা তেলটাও দিতে পারেন, তবে ঘিটা দিলে একটু বেশি মুচমুচে হবে পরোটাগুলো। হালকা করে মিশিয়ে এবার আমি ডোটা মেখে নেব। আর এখানে ডো কিন্তু অনেক বেশি নরম করে মাখানো যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। এখানে ডোটা আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু আর একটু সফট হবে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এবারে কড়াই বসিয়ে আলুর পুরটা তৈরি করে নেব মোগলাই পরোটার জন্য। অল্প একটু কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। খুব সুন্দর একটু ফ্লেভারের জন্য কয়েকটা নিয়েছি কারি পাতা। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু পিস পিস করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই সেদ্ধ করা আলুটা এভাবে করে একটু আধা ভাঙা করে দিয়ে দেব। আলুটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তো ফোড়নের সাথে আলু সেদ্ধটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কয়েকটা মশলা নিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। পরিমাণটা যেহেতু কম সেই জন্য মশলাগুলো একদম অল্প অল্প করে নিয়েছি। খুব বেশি মশলা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটু ঝাল ঝাল লাগার জন্য কাঁচা লঙ্কা কুচি নিয়েছি দুটো। এবারে সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবারে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে এক থেকে দুই মিনিটের মতন নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আলুর পুরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখানে খুব সুন্দরভাবে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এই দেখুন, নিরামিষ এই আলুর পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে যদি কিছু খেতে না ভালো লাগে ঝটপট কিন্তু এভাবে করে আলুর মোগলা পরোটা বানিয়ে নিতে পারেন, একদম মুখরোচক লাগবে। এবারে এই পুরটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে চলুন মোগলাই পরোটাগুলো তৈরি করে নেব। আর এদিকে ডোটা আমি রেস্টে রেখেছি, দশ মিনিটের মতন হয়ে গেছে। এবারে ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। যেহেতু আজকে মিনি মোগলাই পরোটা তৈরি করছি সেজন্য একটু ছোট ছোট করে রেডি করব। এই দেখুন, তো এখানে খুব সুন্দরভাবে ছোট ছোট করে লেচি বের করে নিয়েছি। দেড় কাপ ময়দা দিয়ে আপনারা পনেরো থেকে ষোলোটা মতন মিনি মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। এবারে চাটুর মধ্যে একটা লেচি নিয়ে একটু বেলে নিতে হবে। অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর একটু পাতলা করে বেলে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে রুটির মাঝখানে অল্প একটু দিয়ে দিচ্ছি আলুর পুর। এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিতে হবে। এবারে ঠিক এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিতে হবে।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে চারোদিক থেকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে একটা রেডি হয়ে গেল মিনি মোগলাই পরোটা। এই দেখুন, থালার মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে পরোটাগুলো রেডি করে নিয়ে নেব। তো সবগুলো মোগলাই পরোটা ঠিক একইভাবে তৈরি করে নেব। খুব সুন্দরভাবে সবগুলো মোগলাই পরোটা আমি রেডি করে নিয়েছি, এই দেখুন। আর এদিকে মোগলাই পরোটাগুলো ভাজার জন্য কিছুটা তেল ফ্রাইং প্যানে একটু গরম করে নিয়েছি। এবারে মিডিয়াম গরম তেলে পরোটাগুলো ছেড়ে দেব। এবারে পরোটাগুলো মিডিয়াম আঁচে একটু ভেজে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে মোগলাই পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। একটু মুচমুচে হবে এই মোগলাই পরোটাগুলো, মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো সবগুলো মোগলাই পরোটা তেল ঝরিয়ে তুলে নেব। বাদ বাকি পরোটাগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো এই দেখুন, এই মোগলাই পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন, এইগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো পরোটা খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, তার সাথে একদম খাস্তা আর মুচমুচে, খেতে দারুণ লাগে। একবার হলেও এর নিরামিষ মিনি মোগলাই পরোটাগুলো বানিয়ে দেখবেন, দেখবেন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না, এতটা মজার হবে খেতে, একদমই মুখরোচক। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন, চা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।